ছায়ামূর্তিটি ধীরে ধীরে মুখ তুলে তাদের দিকে তাকালো। তার চোখ ছিল লাল।
এই গল্পের স্থান, কাল, চরিত্রের সাথে বাস্তবের কোনো রকম মিল নেই। আর তাছাড়া Eve Toons কোনো রকম ভূত, প্রেত, তন্ত্রমন্ত্রকে প্রচার করে না। দয়া করে অন্ধবিশ্বাস ছেড়ে মজার ছলে ভিডিওগুলো দেখুন।
এক সময়কার কথা, নীলদিঘি নামে একটি গ্রামে জনমানবশূন্য এক জঙ্গল ছিল। সেই জঙ্গলের মধ্যেই ছিল একটি পুরানো দুর্গ, যার চারপাশে গাছপালা আর লতাপাতা ঘিরে রেখেছিল। কেউ কখনো সেই দুর্গের কাছে যেতে সাহস করত না, কারণ গ্রামের মানুষ বিশ্বাস করত সেখানে বাস করে এক ভয়ঙ্কর প্রেতাত্মা। গ্রামের বয়স্করা বলতো, রাতে দুর্গের ভেতর থেকে কান্নার আওয়াজ শোনা যায় আর ঘুটঘুটে অন্ধকারে কিছু ছায়ামূর্তিকে ঘুরে বেড়াতে দেখা যায়। দুর্গটির সম্পর্কে শোনা গল্পগুলোও ছিল ভয়ঙ্কর। এককালে নাকি এক নিষ্ঠুর জমিদার এই দুর্গে বসবাস করতেন। তার ওপর অনেক মানুষের অভিশাপ ছিল, কারণ তিনি নির্দয়ভাবে মানুষদের ওপর অত্যাচার করতেন। সেই জমিদারের এক ভয়াবহ ঘটনার পর মৃত্যু হয় এই দুর্গের মধ্যেই। কেউ বলে তার মৃত্যুর পর তার আত্মা এই দুর্গেই আটকে পড়ে যায়, আর সেই আত্মাই এখনও রাতের আধারে দুর্গের ভেতর বিচরণ করে। এদিকে গ্রামের যুবক আরিফ, রনি আর রাম ছিল গ্রামের সবচেয়ে কৌতূহলী আর সাহসী ছেলে। এক সন্ধ্যায় তারা ঠিক করলো, এবার সেই পুরনো দুর্গটা একবার তারা ঘুরে আসবেই। যদিও গ্রামের বড়রা বারবার তাদের সতর্ক করেছিল, তবুও তারা ভয় পায়নি, বরং তারা এই রহস্য ভেদ করার সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল। একদিন রাতে তিনজনের এই দলটি দুর্গের পথে রওনা দিল। দুর্গের কাছাকাছি পৌঁছানোর পর তাদের মনে একটু একটু ভয় লাগছিল। চারিদিকে ঘন গাছ আর পাতা জড়ো হয়ে রাস্তা প্রায় অন্ধকার করে রেখেছে। রাস্তার ধারে কিছু পুরনো কবরস্থানের মতো দেখতে পাওয়া যায়। বাতাসে ভেসে আসে একটা গা শিউরে ওঠা গন্ধ, যেন কতকালের জমে থাকা মরচে।
কিছুক্ষণ পর তারা দুর্গের প্রবেশদ্বারে পৌঁছালো। দরজাটি পুরনো কাঠের তৈরি আর তাতে বড় বড় মরচে পড়েছে। শিমুল গেটের ধারে হাত দিতেই গেটটি ঘসঘস শব্দে খুলে গেল। তারা তিনজন ভেতরে ঢুকে পড়ল। ভেতরে ঢোকার পরেই একটা অদ্ভুত অনুভূতি তাদের মধ্যে কাজ করতে লাগলো। তাদের মনে হচ্ছিল কেউ যেন তাদের দিকে তাকিয়ে আছে। রনি বলল,
এটা কি আমাদের ভয়ানক অনুভূতি? আমাদের কিন্তু এখানে আসা উচিত হয়নি।
কিন্তু আরিফ সাহস করে বলল,
আরে এসব কিছু না, সবই আমাদের কল্পনা। আসল রহস্য তো এবার খুঁজতে হবে।
দুর্গের এক কোণায় তারা দেখল একটা ঘরের দরজা হালকা করে খোলা রয়েছে। ঘরের ভেতরে একটা কালো ছায়ার মতো কিছু যেন ঘুরে বেড়াচ্ছে। তারা চুপচাপ দাঁড়িয়ে গেল। হঠাৎ সেই ছায়ামূর্তিটি তাদের দিকে এগিয়ে আসতে লাগলো। রনির গলা শুকিয়ে গেল। তারা দৌড়ে পালাতে যাবে এমন সময় ছায়ামূর্তিটি তাদের ঘিরে ফেলল। সবাই ভয়ে জমে গেল। ছায়ামূর্তিটি ধীরে ধীরে মুখ তুলে তাদের দিকে তাকালো। তার চোখ ছিল লাল, মুখ ছিল বীভৎস। সবাই বুঝল এটাই সেই জমিদারের অভিশপ্ত আত্মা। হঠাৎ করেই ভূতের মুখটা আরো স্পষ্ট হয়ে গেল। সে বলতে লাগলো,
আমার ভয়ে কেউ এখানে আসে না, কিন্তু তোমরা এসেছো কেন? সাহস তো অনেক আছে দেখছি তোমাদের।
আরিফ সাহস করে বলল,
তুমি কি চাও? কেন এখানে আটকে আছো এইভাবে?
আমার একটি চাওয়া, প্রতিশোধ। আমাকে যে এতকাল অভিশপ্ত করে রেখেছে তার কাছে যেতে দাও। আমার মুক্তি চাই, নয়তো তোমরা সবাই আমার মতো এখানে আটকে পড়বে।
বন্ধুরা বুঝতে পারছিল না তারা কি করবে, কিন্তু রাম এক বুদ্ধি করল। সে তার হাতের ছোট মোমবাতিটি বের করে প্রজ্বলিত করলো এবং আলোতে দেখতে পেল জমিদারের আত্মার চোখে একটু একটু করে শান্তি ফিরে আসছে। মোমবাতির আলোতেই হয়তো তার মুক্তির পথ। তাদের সাহস আর বুদ্ধির জন্য জমিদারের প্রেতাত্মা কৃতজ্ঞ হলো। সে বলল,
এবার আমি মুক্তি পাবো। তোমরা এবারের মতো বেঁচে গেলে।
এই কথা বলে ভূত মিলিয়ে গেল। তারা তিনজনও আনন্দে দৌড়ে বাড়ি ফিরে এলো। সেদিনের পর থেকে কেউ আর সেই দুর্গে ভয়ের কিছু অনুভব করেননি। জমিদারের অভিশাপ ঘুচে গিয়েছিল। দুর্গের অন্ধকারও যেন আলোতে ভরে উঠেছিল।